আবার আপনাদের জন্য বুটিক্সে যে কাজ করার যে ডিজাইন, ঠিক আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন। একটা ডিজাইনে চারটা কালার, আমরা চারটা কালারে খুলে দেখে দিব, আর প্রাইসটাও কিন্তু বলে দিব। খুবই সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে। তো ফার্স্ট একটা কালার দেখে দিচ্ছি, দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এখানে আপনার ফুললি গর্জিয়াস এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে। আপনার কাজটা সামনে থেকে দেখে দিচ্ছি, দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে বি গলা স্টাইলের কাজটা গেছে, দেখেন কত সুন্দর একটা কাজ করা, ঠিক আছে। নিচে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর ব্যাক সাইডটা দেখে দিচ্ছি, ব্যাক সাইড হবে, এটা ব্যাক সাইডটা, আর নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ার হবে সেম ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সেম ম্যাচিং এর মধ্যে। আর ওড়নাটা হবে সব থেকে সুন্দর একটা ওড়না, সাইডে কাজ করা হবে, খুবই সুন্দর সাইডে কাজ দেখেন। আর ওড়নাটা হবে বিশাল বড় ওড়না, যে কাজ হয় কাজ হলে কিন্তু ওড়না ছোট হয়, কিন্তু আমাদের ওড়না কাজ করা হলেও ওড়না মাশাআল্লাহ খুবই বড় আছে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন ওড়নার সাথে জামা ম্যাচিংটা করে দেখে দিচ্ছি, দেখেন কাজটা দেখেন কত সুন্দর একটা কাজ, ঠিক আছে। দেখেন জামা ওড়না সালোয়ার দেখে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়েছেন। আর এটার প্রাইসটা আমরা বলে দেবো, ঠিক আছে। খুবই সুন্দর একটা প্রাইসের মধ্যে আর ডিসকাউন্ট একটা প্রাইসের মধ্যে এটা পেয়ে যাবেন। রং কস 100-100% গ্যারান্টিও পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন আরেকটা ডিজাইন মেরুন কালারের মধ্যে, মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু ফুল ও এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা কাজ করা হবে, ঠিক আছে। দেখেন কত সুন্দর কিন্তু এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের যে কাজটা খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্ট নিচে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যারা হেলদি তারা অনেক কমফোর্টেবল বানাতে পারবেন আপনারা ড্রেসটা। সালোয়ার হবে সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, একেবারে রং কস 100-100% গ্যারান্টিও পেয়ে যাবেন। ওড়নাটা হবে এটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একেবারে খুবই সুন্দর একটা ওড়না পেয়েছেন। ওড়নার সাইডে কিন্তু অল ওভার কাজ করা, ওড়নার সাইডেও কিন্তু সিকোয়েন্স আবার এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন জামা ওড়না সালোয়ার দেখে দিচ্ছি। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1250 টাকায় আপনারা পেয়েছেন ওড়না কাজ করা যে ডিজাইনের আপডেট কালেকশন, ঠিক আছে। তো আমরা আরো একটা কালার দেখাবো, সবার পছন্দের কালার ব্ল্যাক। ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দ। আর আমি দেখেন নিজে কিন্তু একটা ব্ল্যাক গেঞ্জি পরে আসছি, দেখেন ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক কিন্তু মাথা নষ্ট করা, ঠিক আছে। দেখেন ব্ল্যাক কালার কিন্তু কম বেশ সবারই পছন্দ। আর ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্সের যে কাজটা খুবই সুন্দর লাগতেছে একদম। নিচে দেখেন ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হবে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, নিচে হাতার কাপড় এক্সট্রা আলাদা দেওয়া আছে, ঠিক আছে। এটা হবে সালোয়ার সেম ম্যাচিং এর মধ্যে। আর অন্যটা আমি দেখে দিচ্ছি, দেখেন অন্যটা কিন্তু খুবই সুন্দর। অন্য সাইডে দেখেন ব্ল্যাক এর মধ্যে যে কাজটা করছে মাশাআল্লাহ, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
অনলি 1250 টাকা দিচ্ছি বুটিক্সের যে আপডেট যে কালেকশন গুলা ওগুলা, ঠিক আছে? একেবারে আপডেট কালেকশন দেখেন, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস পেয়েছেন অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে সেই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটাও জেনে নেবেন। এই দেখেন, এই কালার দেখেন কত সুন্দর, দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা দেখেন কত সুন্দর। যখন এটা বানাবেন আপনার গলায় যে ডিজাইনটা পড়বে খুবই সুন্দর একটা ডিজাইন পড়বে। নিচে ডিজিটাল প্রিন্ট করা আছে, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, সেম ম্যাচিং এর মধ্যে পেয়েছেন দেখেন। আর ওড়নাটা আপনার হাতায় যে ডিজাইনটা, নিচে যে প্রিন্টটা, সেম প্রিন্ট ম্যাচিং করে কিন্তু আমরা ওড়নার ডিজাইনটা করেছি। এটা হবে সালোয়ার সেম ম্যাচিং করা সি গ্রিন কালারের মধ্যে। আর এটা হবে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নার সাইডের কাজটা দেখেন কত সুন্দর। আর ওড়নার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? একেবারে নতুন একটা ডিজাইনের মধ্যে নিয়ে আসলাম আপনাদের জন্য, অনলি 1250 টাকা দিয়েছি। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। তো ভিডিওটা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর